রাধে রাধে, শুভ সকাল। আর আজকে দেখো একদম ভোর থাকতে আমি উঠে পড়েছি। আর আমাদের বাড়ির থেকে বেরিয়ে থেকে সূর্যটা দেখা যাচ্ছিল, দেখো কি সুন্দর লাগছিল। তারপর উঠে গেলাম ফুল গাছ তলায়। আর ফুল গাছের তলায় গিয়ে দেখি কত সকাল সকাল কত হনুমানজি চলে এসেছে আমাদের বাড়িতে। তারপরে কি করলাম, এই দেখো রাস্তায় একজন বসেছিল, রাস্তায় বসে বসে মামামের থেকে দুধ খাচ্ছে, দেখতে পেয়েছো? আর আরেকজন দেখো বসে বসে ডাল ভাঙছে, অনেক কয়টা ছিল বসে বসে। আর আমি আর বেশি কিছু করিনি, পাশ দিয়ে হেঁটে চলে এসেছি। আর এই যে দেখো হঠাৎই করে আমাদের কৃষ্ণ গাই কোথার থেকে চলে এসছে, তাই আমি একটু তুলে নিলাম। ওকে বলছি দাঁড়া দাঁড়া, ও দাঁড়াবেই না, চলেই গেল। তারপর চলে এলাম মা তুলসীর কাছে। আর এই দেখো এটা ছিল আমাদের দিদিবাড়ির তুলসী মাতা। তো গেছিলাম আর অনেক ভালো লাগছিল, তাই ভাবলাম একটু তুলসী মাতাকে সঙ্গে করে নিয়েই যাই। তারপরে তুলে নিয়ে এসেছি। দেখো দিনের বেলা কিন্তু একটু সুন্দর লাগতো। তারপরে চলে এলাম গোপুসোনাকে স্নান করাতে। আর এই যে দেখো স্নান করতে শুরু করে দিয়েছে গোপুসোনা। তো এই দেখো গরম তো, তাই অনেকক্ষণ গোপুসোনাকে জল দিয়ে সুন্দর করে স্নান করিয়ে দিই, স্নানটা করিয়ে দিই। এই দেখো একটুখানি সুন্দর করে গা হাত পা একটুখানি, আজকে ওকে শ্যাম্পু দিয়ে দিয়েছিলাম। মানে কিছুদিন পর পরই ওকে আমি শ্যাম্পু করিয়ে দিই গায়ে হাত পায়ে। আর এই দেখো আজকে পুরো লুকটা, মানে আমার গোপু সোনার লুকটা কি যে দারুণ লাগছিল, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। এই দেখো মানে আমার আমার তো নিজের চোখ ফিরাতে ইচ্ছে করছিল না। এই দেখো দেখেছো কি সুন্দর লাগছিল। এই কানেরটা আমি মেলা থেকে এনেছিলাম, দেখতেই পেয়েছিলে, দেখিয়েছিলাম তোমাদের সকলকে। তো আমি ভাবছিলাম এটার সঙ্গে কোন ড্রেস নেই, কিন্তু না, আজকে যখন আমি পরিয়েছিলাম তখন হট করে মনে পড়েছে, এই বাবা এই দেখো এটার সঙ্গে ম্যাচিং করে গলার চুড়ি মোটুক সব কিছুই কেনা হয়ে গেছিলো, মানে এটা ড্রেসও আছে। তো আমি ভিডিও দিয়েছিলাম, দেখবে হয়তো। তো আর কি আজকে যেহেতু বৃহস্পতিবার, এই দেখো মায়ের ঘট বসানোর জন্য একদম তৈরি করে দিচ্ছি। তো আমি একটা বাটা নিয়ে নিলাম। প্রতিদিন কী হয়, আমাদের গণেশজির বাহনটা সব কিছু ফেলে দেয়, তো আজকে ভাবলাম যে বাটাতেই দেবো। তারপরে এই যে দেখো চার পাঁচটা পাঁচটা করে ফোঁটা দিয়ে নিয়েছি, আর মাকেও একটু সিঁদুর দিয়ে নিয়েছি। আর রাধাতে দিতে হয়, রাধাকে তো স্ত্রী, তাই সিঁদুর দিতে হয়, ওকে একটু দিয়ে দিলাম। তো এই যে দেখো ধানগুলো একটু দিয়ে দিলাম, ধান টান দিয়ে এবার ঘরটা আমি সাজাবো। এই দেখো আমের পল্লবে একটুখানি সিঁদুর লাগিয়ে দিচ্ছিলাম, কিন্তু ভিজে বলে লাগছিল না, তাই একটু ভালো করে লাগিয়ে দিচ্ছি। তারপরে ঘরটি দিয়ে দিলাম। আমের পল্লব মানে ছোটো তো, তাই মানে ঢুকছিল না আর কি। তারপরে এই যে দেখো পান, পানকে একটু সিঁদুর দিয়ে বসিয়ে দিলাম। আর এটা সুপুরি দেখতেই পেয়েছো, মার পুরো কমপ্লিট। আর উলু দিয়ে বসিয়ে দিলাম। এই দেখো মার পুরো লুক। আজকের ঘরটা এত সুন্দর করে আমি সাজিয়েছি, মাকেও খুব সুন্দর লাগছিল।
আর ঘরটা দেখে তো আরও ভালো লাগছে বৃহস্পতিবারে এই একটা দিন। আচ্ছা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকবে। আর ফ্রেন্ডের মতো সবাই ভালোবাসা দেবে। তো এই যে দেখো আমার নয়নের কৃষ্ণমণি, ওকে নিয়ে চলে এসেছি আমার বাপের বাড়ি থেকে।